যদি দুইটা কেউ একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকার ভিতর ঢাকার বাইরে।
ঢাকার বাইরে কিছু ফেসিয়াল, এখানে যা আছে সবই থাইল্যান্ডের ফেসিয়াল। এটা হচ্ছে আপনার স্নেল, শুধু ফেসিয়াল আইটেম।
ওকে
এই ফেসিয়ালগুলো আপনার করলে সাথে সাথে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস দিবে। আপনি কোথাও যাবেন, ঘুরতে যাবেন, বেড়াইতে যাবেন, জি একটার ভিতরে ছয়টা আইটেম।
ওকে, তার মানে একটার ভিতর ছয়টা আইটেম। আচ্ছা, ওয়াও, ওকে, মানে দুইটা একসাথে দুইটা আইটেম।
এই যে দেখেন প্রোডাক্টের গুণগত মানটা, দুইটা, জি ওইটা মিক্স করে মানে অনেক ভালো চলতেছে আমাদের এই প্রোডাক্টটা।
ইয়াটা কি স্কিনটা গ্লো করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট কিন্তু।
জি জি স্কিনটা গ্লো করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট, যাদের মুখে ব্রণ আছে সব সব।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমার নাম হলো মোহাম্মদ বিন ইসলাম। আজকে আমি ইউনিক কসমেটিক থেকে কিছু ফেসিয়াল আইটেম নিয়ে আসছি আপনাদের জন্য। থাইল্যান্ডের কিছু ফেসিয়াল, এখানে যা আছে সবই থাইল্যান্ডের ফেসিয়াল। এটা হচ্ছে আপনার স্নেল, স্নেলের আপনার নিউ কালেকশন একদম স্নেল আপনার face laser facial six in one.
স্নেলের একদম নিউ কালেকশন দেখা যাচ্ছে, laser facial six in one,
এটার মধ্যে ছয়টা কালার আছে, আমি দেখাই দেবো খুলে সম্পূর্ণ ভিডিওটা দেখ।
মানে ফেসিয়ালের ছয়টা আইটেম নাকি?
ছয়টা আইটেম এখানে কেমনে কেমনে কি করতে হয় ওটা দেখাই দেবো।
আচ্ছা, থাইল্যান্ডের।
থাইল্যান্ডের আরেকটা নিয়ে আসছি, এটাও থাইল্যান্ডের প্রোডাক্ট।
আচ্ছা,
এটা হচ্ছে গোল্ড থানাকা।
গোল্ড থানাকা।
গোল্ড থানাকা একটা চন্দনের উপাদান দিয়ে তৈরি করা আছে, সাথে স্ক্রাবও আছে ভিতরে। হ্যাঁ, স্ক্রাব সিস্টেম গোল্ড জি ফর্মুলা দিয়ে তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা, চন্দন আর টোয়েন্টি ফোর কে গোল্ডের ইয়াটা দেওয়া। আচ্ছা,
খুবই আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা ফেসিয়াল আইটেম, শুধু ফেসিয়াল আইটেম।
তার মানে আজকে কি ফেসিয়াল আইটেম? ওকে,
এই ফেসিয়ালগুলো আপনার করলে সাথে সাথে ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস দিবে। আপনি কোথাও যাবেন, ঘুরতে যাবেন, বেড়াইতে যাবেন, কোনো পার্টিতে যাবেন, ফেসিয়ালটা করলে সাথে সাথে একটা ইনস্ট্যান্ট ব্রাইটনেস দিবে, একদম স্কিনটাকে গ্লো করবে। তো এটা সম্পূর্ণ জানার আগে আমাদের লোকেশনটা জানেন আগে, কারণ যারা আমাদের দোকানে আসতে যাচ্ছেন, ভিডিওটা দেখছেন যে ভাই আপনার লোকেশনটা কোথায়, না বললে তো আসতে পারবেন না।
আচ্ছা, ওকে
আমাদের লোকেশনটা হলো Dhaka Demra staff quarter, Haji Hossain plaza মার্কেটের দ্বিতীয় তলায় আমাদের দোকান ইউনিক কসমেটিক, তেইশ নাম্বার দোকান। আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা প্রোডাক্টটা দেখে অনেক ভালো লাগছে, নিতে চাচ্ছেন, অবশ্যই নেওয়ার অপশন আছে। স্ক্রিন আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। বাংলাদেশের যেই কোনো জায়গায় আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে আশি টাকা ডেলিভারি চার্জ।
ওকে। তো এই ফেসিয়ালটা ছেলে মেয়ে কি উভয় ইউজ করতে পারবে?
তো আমাদের হ্যাঁ ছেলে মেয়ে দোনোজনে উভয় ইউজ করতে পারবে।
আচ্ছা, তো ঠিক আছে, আমরা একটা আনবক্স করি নাকি?
তো বর্তমানে ভাইরাল একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা এই প্রোডাক্টটা খুবই আলহামদুলিল্লাহ ভালো। একটা আনবক্স করে দেখা দিচ্ছি আমি একটা প্রোডাক্ট, কারণ এটার ওজনটা এবং হাতে যখন প্রোডাক্টটা পাবে তখন এই গুণগত মান এটা বুঝতে পারবে এটা কতটা ভালো।
ওকে, হ্যাঁ হ্যাঁ, ওকে, তার মানে একটার ভিতর ছয়টা আইটেম।
কারণ জি একটার ভিতরে ছয়টা আইটেম।
আচ্ছা, ওয়াও, মানে প্রোডাক্ট একটাই, এটার ভিতরে হলো ছয়টা আইটেম।
এই যে দেখেন দুইটা স্ক্রাব থাকবে, জি ছয়টা, দুইটা স্ক্রাব থাকবে, একটা ম্যাঙ্গো ফ্লেভারের বা অরেঞ্জ ফ্লেভার, সঠিক আমার জানা নাই, একটা ম্যাঙ্গো বা অরেঞ্জ ফ্লেভারের স্ক্রাব থাকবে, একটা আপনার চারকোল স্ক্রাব থাকবে, যেটা হলো চারকোলটা হলো ভিতর থেকে ময়লাগুলো আপনার তুলে নিয়ে আসে।
আচ্ছা আচ্ছা, দুইটা স্ক্রাব। হ্যাঁ হ্যাঁ,
দেখা যাচ্ছে আপনি এই এই তিনটা দিয়ে এক সপ্তাহে করলেন, দেখা যায় আপনার এই এই তিনটা ম্যাসাজ ক্রিম দিয়া, এই দুইটা ম্যাসাজ ক্রিম আর এই স্ক্রাবটা দিয়া এক সপ্তাহে করলেন, পরের সপ্তাহে আবার এইগুলো দিয়া করলেন।
হুম, আচ্ছা, কি কি আছে এখানে? কি
এখানে হলো দুইটা স্ক্রাব, আর বাকি চারটা হলো ম্যাসেজ ক্রিম।
আচ্ছা, মেসেজ।
এই দুইটা হলো গিয়ে আপনার এটার সাথে ম্যাসেজ ক্রিম, এই দুইটা হলো এটার সাথে ম্যাসেজ ক্রিম, মানে ম্যাচিং করে ইউজ করতে পারবে যখন যেটা ভালো লাগে, তার ফ্লেভার যেটা ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা আচ্ছা,
একটা হলো চারকোল ম্যাসেজ স্ক্রাব ফেসিয়াল, একটা হলো ম্যাঙ্গো ফেসিয়াল যেটাকে বলা হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার দুইটাই ইউজ করতে পারবেন, একটার মধ্যে দুইটা দুই টাইপের ফেসিয়াল পেয়ে যাচ্ছেন। দেখা যায় কোনো আপনার মুখে তেলাক্ত ভাব অনেক, তো তেলাক্ত ভাবের জন্য আপনার যেটা চারকোল ফেসিয়ালটা, চারকোল ফেসিয়ালটা ইউজ করবেন, দ্রুত তেল কেটে যাবে।
হুম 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 হুম,
যখন তেলাক্ত মুখ না থাকবে তখন ম্যাঙ্গো দিয়ে করবেন। সবসময় তো আর তেলাক্ত থাকে না, অনেক সময় তেলাক্ত বেশি গরম পড়লে স্কিনটা কিন্তু এমনি তেলাক্ত হয়ে যায়, তখন আপনি চারকোল দেওয়া করবেন।
আচ্ছা আচ্ছা,
খুবই আলহামদুলিল্লাহ ভালো একটা প্রোডাক্ট, সিক্স ইন ওয়ান থাইল্যান্ডের একটা প্রোডাক্ট।
ওকে। এখানে দেখা যাচ্ছে ম্যাসাজ ক্রিম, তারপর স্ক্রাব, তারপর হলো ফেস প্যাক, তিনটা মিলে ডাবল ডাবল নাকি?
হ্যাঁ, ফেস প্যাক আর কি, তিনটা মিলে ডাবল ডাবল। জি জি জি, এই যে ডাবল ডাবল আছে, এই যে
আচ্ছা আচ্ছা, তিনটা জিনিস কিন্তু ডাবল ডাবল করে আছে, মানে ফ্লেভারটা আর কি ভিন্ন।
জি জি জি, খুবই আলহামদুলিল্লাহ ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা,
যে আমার এই কাস্টমার এক দুইজন
আর কোনটা কতক্ষণ ইউজ করবে বা কতক্ষণ রাখবে?
ওই যে ম্যাসেজ ক্রিমগুলো পাঁচ থেকে দশ মিনিট ম্যাসেজ করে রাখতে হয়, পরে আবার স্ক্রাবটা দশ মিনিট রেখে পরে ধুয়ে ফেলতে হয়।
হুম হুম,
তারপরে ফেস প্যাক আছে।
আচ্ছা, তারপরে এখানে নিয়ম আছে, নিয়মগুলো আপনারা দেখে নেবেন, সমস্যা নেই।
জি জি জি, ইনশাল্লাহ সবকিছু নিয়ম দেওয়া আছে। আর অনেক, হ্যাঁ অনেক ওজন, আবার কোয়ালিটি অনেক ভালো।
তো এটা হলো চারশো পঞ্চাশ গ্রামের একটা প্রোডাক্ট। আচ্ছা, হুম হুম,
একবার যে এই ফেসিয়ালটা করবে আশা করি ইনশাল্লাহ এই ফেসিয়ালটা শেষ হলে আবার খুঁজবে আমাদের কাছ থেকে ইনশাল্লাহ, এতটা ভালো কোয়ালিটি, অনেক ভালো রিভিউ আপু ভাই।
আচ্ছা, এতটা কোয়ালিটিফুল। আর কাস্টমার রিভিউ কিরকম এখানে শপের? ওকে, তো ঠিক আছে, এটা হলো থাইল্যান্ডের নাকি?
জি জি, থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, এক্সপায়ারি ডেট আছে।
আচ্ছা, সাতাশ সাল পর্যন্ত এক্সপায়ার ডেট দেওয়া। আচ্ছা, তো ঠিক আছে, আমরা প্রাইসে চলে যাই।
এটা প্রাইস, এটার প্রাইস এমনি অন্য অন্য জায়গায় এক হাজার করে সেল করে, তো আমি রাখবো আটশো পঞ্চাশ টাকা রাখবো, আটশো পঞ্চাশ টাকা রাখবো।
আটশো পঞ্চাশ টাকা। ওকে, আর কি ডিসকাউন্ট হবে?
আর আচ্ছা বরাবর আটশো টাকা করে দেবো আমার চ্যানেল হিসেবে।
আটশো টাকা।
আমাদের এই চ্যানেলে তো আমরা অনেক পুরানো, যে আমার কাস্টমার আছে, অনেক হিউজ কাস্টমার আছে আল্লাহর রহমতে, তাদের জন্য আটশো টাকা রাখবো।
ওকে ওকে, আটশো টাকা।
তারপরে আরেকটা প্রোডাক্ট আছে গোল্ড thanaka.
তারপর আছে Gold thanaka.
Thanaka এতটা অনেক গুণগত মান ভালো, একটা আনবক্স করে দেখাই দিই, কারণ আনবক্স না করলে তো ভিতরে কিরকম নতুন মাল আসছে তো এটা আমিও জানা নাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, দুশো আশি গ্রামের একটা প্রোডাক্ট, চন্দন উড এবং গোল্ড।
দুইশো আশি এম এল এর একটা প্রোডাক্ট, এটাতে একটাতেই সবকিছু আছে, একটার মধ্যেই সবকিছু আছে, ম্যাসেজ ক্রিম, স্ক্রাব যা যা লাগে একটার মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা, সবই দেওয়া।
এটা অনেক ভালো একটা জি জি অরিজিনাল, জি জি, এই যে দেখেন প্রোডাক্টের গুণগত মানটা, দুইটা জি ওইটা মিক্স করে নেবে আর কি, ওটা জেল, জেল টাইপের, জি জি মিক্স করে তারপরে ইউজ করতে হবে, ঠিক আছে?
এগুলো তো অরিজিনাল সবই নাকি? আচ্ছা, এটা থাইল্যান্ডের নাকি? থাইল্যান্ডের প্রোডাক্ট। ওকে, মানে দুইটা একসাথে দুইটা আইটেম। ইয়াটা কি গাঢ় যে যেটা, এটা কি জেল? এটা মিক্স করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, ভালো মতো মিক্স করে তারপর ইউজ করবে।
ভালো করে মিক্স করে জাস্ট মুখে দিয়া দশ মিনিট রেখে পরে ফেসিয়ালটা করে ফেলবে, ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস আসবে।
ফেসিয়াল, ফেসিয়ালটা তো সপ্তাহে একদিন না?
জি জি, এটা ইনস্ট্যান্ট একটা ব্রাইটনেস চলে আসবে, এতটা ভালো আপনার ইউজ না করলে বুঝতে পারবেন না এটা এতটা যে ভালো, খুবই আলহামদুলিল্লাহ ভালো।
সপ্তাহে একদিন ইউজ করার জন্য যে কোয়ালিটি ফুল।
এর আগে কিন্তু একটা ছিল আপনার থানাকা গোল্ড, আর এটা হলো গোল্ড থানাকা, এটা কিন্তু নতুন আসছে এবং খুবই ভাইরাল একটা প্রোডাক্ট, এখন বর্তমানে অনেক ভালো চলতেছে আমাদের এই প্রোডাক্টটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে। স্কিনটা গ্লো করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট কিন্তু, হ্যাঁ,
জি জি জি, স্কিনটা গ্লো করার জন্য বেস্ট একটা প্রোডাক্ট। যাদের মুখে ব্রণ আছে, ছোপ ছোপ দাগ আছে, প্রতি সপ্তাহে ফেসিয়ালটা করলে ওগুলো একটু আস্তে আস্তে দূর হয়ে যাবে, রিমুভ হবে।
হুম হুম, রিমুভ হবে। আচ্ছা,
এটার প্রাইস হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা করে, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো টাকা রাখবো আর কি।
ছয়শো পঞ্চাশ, ছয়শো টাকা। আচ্ছা, কেউ যদি আরো দুই পিস যদি নেয়, দুই পিস
জি, যদি দুইটা একসাথে নেয় কেউ, দুইটা যদি একসাথে নেয় দুইটা একসাথে নিলে ডেলিভারি ডেলিভারি চার্জটা free, Delivery চার্জটা ফ্রি।
এটা বারোশো টাকা আসে, delivery charge free. এটারও কি সেম?
এটাও সেম জান, আটশো আটশো ষোলোশো, যদি দুইটা কেউ একসাথে নেয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি, সম্পূর্ণ ফ্রি, ঢাকার বাইরে এবং ঢাকার ভিতরে যে কোনো জায়গায় নিবে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ওকে, আটশো টাকা এটা প্রোডাক্ট, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ঢাকার ভিতর ঢাকার বাইরে। ওকে, তাহলে ভিউয়ার্স আপনারা দুইটা একসাথে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য ফেসিলিটি।
দেখা যায় দুই বান্ধবী মিললেও নিতে পারবে, বা একসাথে কেউ, এগুলো এতটা ভালো কোয়ালিটি ফুল মাল যে আপনি নেওয়ার পরে নিরাশ হবেন না, এত ভালো কোয়ালিটির প্রোডাক্ট।
হ্যাঁ, বা ছোট বোন বড় বোন। আচ্ছা
আপনি একবার ফেসিয়াল করলেই বুঝতে পারবেন যে এটা ভালো না ভালো না। আপনি যদি দুইটা একসাথে নিয়ে যদি আপনার একটা ইউজ করার পরে যদি মনে হয় খারাপ, তাহলে আরেকটা রিটার্ন করে দেবেন, সমস্যা নেই, রিটার্ন করার অপশন আছে, ওইটা নিয়ে নিশ্চিন্তে থাকেন, এতটা ভালো কোয়ালিটি প্রোডাক্ট।
আচ্ছা, ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স,
তো আমাদের এই প্রোডাক্টটা নিতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করে রাখবেন। যত ধরনের আপডেট প্রোডাক্ট এবং নিউ প্রোডাক্ট ভিডিও পেয়ে যাবেন, পেয়ে যাবেন,
এই চ্যানেলে কিন্তু পেয়ে যাবেন। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, যার যেই ফেসিয়ালটা ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন,
আর ডেলিভারি চার্জটা আগে দিতে হবে যদি সিঙ্গেল নেন, আর দুইটা নিলে ডেলিভারি চার্জ দেওয়া লাগবে না, জাস্ট একশো টাকা অ্যাডভান্স আগে করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
অ্যাডভান্স করতে হবে। জি জি।
তা ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।